রাজ্য সরকারের পরিবহন দপ্তরের অর্থানুকূল্যে এবং গ্রামোন্নয়ন দপ্তরের কারিগরি সহায়তায় খোয়াই জেলার তেলিয়ামুড়ায় নির্মিত হচ্ছে আধুনিক মানের ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস। পরিবহন দপ্তরের এই অফিস বিল্ডিং নির্মাণে ব্যয় হবে ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যাতায়াত ব্যবস্থাকে সুদৃঢ় করা, যাত্রী স্বাচ্ছন্দ্যতা বৃদ্ধি করা এবং ট্রাফিক গতিবিধি নিয়ন্ত্রণ ও পরিবহন ক্ষেত্রে দ্রুত নাগরিক পরিষেবা প্রদানের উদ্দেশ্যেই আধুনিক সুযোগ সুবিধা সমন্বিত এই অফিস বিল্ডিংটিতে থাকবে conference hall, parking place, drivers rest room, M V I room, canteen O pantry room ইত্যাদি।
রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এবং পূর্ত দপ্তরের কারিগরি সহায়তায় সিপাহীজলা জেলার মেলাঘরে নির্মিত হচ্ছে একটি অত্যাধুনিক মানের motor stand. Melaghar motor stand Sepahijala ডিস্ট্রিক্টের শিলান্যাস করবেন আমাদের আজকের উদ্বোধক প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় বাটন প্রেসের মধ্য দিয়ে উদ্বোধন করছেন। একটা করতালি সকলের কাছ থেকে।
রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এবং পূর্ত দপ্তরের কারিগরি সহায়তায় সিপাহীজলা জেলার মেলাঘরে নির্মিত হচ্ছে একটি অত্যাধুনিক মানের motor stand. Special Assistance to State for Capital Investment স্কিমের অধীনে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই মোটর স্ট্যান্ডটি। যানবাহন চালক এবং যাত্রীদের সুবিধার্থে এই মোটর স্ট্যান্ডে রয়েছে পার্কিংয়ের জন্য সুবিশাল পরিসর, অফিস রুম, শৌচালয় এবং যাত্রী বিশ্রামাগার সহ অন্যান্য আনুষঙ্গিক সুবিধাদি।
অনুকূল্যে এবং গ্রামোন্নয়ন দপ্তরের কারিগরি সহায়তায় দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজারে নির্মিত হচ্ছে আধুনিক মানের ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস। এবারে মঞ্চে উপবিষ্ট মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় এবং অন্যান্য অতিথিদের উপস্থিতিতে মাননীয় উদ্বোধক তথা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে আবারও অনুরোধ রাখবো রিমোটের বাটন ক্লিক করার মধ্য দিয়ে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিবহন কার্যালয়ের শুভ শিলান্যাস করবার জন্য ভার্চুয়াল রিমোটে।
রাজ্য সরকারের পরিবহন দপ্তরের অর্থানুকূল্যে এবং গ্রামোন্নয়ন দপ্তরের কারিগরি সহায়তায় দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজারে নির্মিত হচ্ছে আধুনিক মানের District Transport Office. Special Assistance to State for Capital Investment স্কিমের অধীনে পরিবহন দপ্তরের এই অফিস বিল্ডিং নির্মাণে ব্যয় হবে ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যাতায়াত ব্যবস্থাকে সুদৃঢ় করা, যাত্রী স্বাচ্ছন্দ্যতা বৃদ্ধি করা এবং ট্রাফিক গতিবিধি নিয়ন্ত্রণ ও পরিবহন ক্ষেত্রে দ্রুত নাগরিক পরিষেবা প্রদানের উদ্দেশ্যে আধুনিক সুযোগ সুবিধা সমন্বিত এই অফিস বিল্ডিংটিতে থাকছে conference hall, parking place, drivers rest room, M V I room, canteen O pantry room ইত্যাদি।
Special Assistance to State for Capital Investment স্কিমের অধীনে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে পূর্ত দপ্তরের কারিগরি সহায়তায় দক্ষিণ জেলার জোলাইবাড়িতে একটি অত্যাধুনিক মানের motor stand. Jolaibari motor stand, south ত্রিপুরার এই মোটর স্ট্যান্ডটিকে শিলান্যাস করবেন আমাদের আজকের উদ্বোধক প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় বাটন প্রেসের মধ্য দিয়ে এবং অন্যান্য সম্মানীয় অতিথিদের সামনে সেটা উদ্বোধন করবেন।
রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এবং পূর্ত দপ্তরের কারিগরি সহায়তায় দক্ষিণ জেলার জোলাইবাড়িতে নির্মিত হচ্ছে একটি অত্যাধুনিক মানের motor stand. Special Assistance to State for Capital Investment স্কিমের অধীনে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই মোটর স্ট্যান্ডটি। যানবাহন চালক এবং যাত্রীদের সুবিধার্থে এই মোটর স্ট্যান্ডে রয়েছে পার্কিংয়ের জন্য সুবিশাল পরিসর, অফিস রুম, শৌচালয় এবং যাত্রী বিশ্রামাগার সহ অন্যান্য আনুষঙ্গিক সুবিধাদি। রাজ্যের পরিবহন পরিকাঠামো উন্নয়নে এটি একটি অন্যতম পদক্ষেপ, যা নাগরিক পরিষেবাকে আরও উন্নত ও সহজতর করবে।